সত্যি বলছি, এখনও পর্যন্ত যত কাঁচা আমের আচার খেয়েছি এই আচারটি হলো কাঁচা আমের তৈরি সেরা স্বাদের আচার। তাই আর দেরি করছেন কেন? কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই এই recipe দেখে ঝটপট এই কাঁচা আমের আচারটি বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিন। যাকেই বানিয়ে খাওয়াবেন সেই কিন্তু একদম অবাক হয়ে যাবে। আর আচারটি খেতে এত টেস্টি, এত মজার হয় যে যাকেই আপনি খাওয়াবেন সেই কিন্তু বারবার এই আচারের recipe জানতে চাইবে। আর এই আচারটি বানিয়ে নেওয়া জলের মতো সহজ, যে কেউ একবার দেখেই বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে আজকের recipe শুরু করা যাক। টক ঝাল মিষ্টি স্বাদের এই কাঁচা আমের আচারটি বানিয়ে নেওয়ার জন্য আমি নিয়েছি 1.5 কেজি কাঁচা আম। আমগুলো প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এখন আমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর আমটা কিভাবে কাটতে হবে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পুরো খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর আমটাকে দুভাগ করে কেটে আমের বীজটা আমি বের করে নিলাম। এবার দেখুন এইভাবে আস্তে আস্তে আমটাকে কিন্তু এক সাইড থেকে কেটে নিতে হবে। আটিটা যদি শক্ত হয় তাহলে পুরো আমটা কেটে যাওয়ার কোনো ভয় নেই, আর আটি যদি নরম হয় তাহলে কিন্তু সাবধানে আমটা এইভাবে একটু কুচি করে কাটতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে আমটা যেন পুরো কাটা না হয়ে যায়, এক সাইড থেকে ঠিক এইভাবেই কেটে আমের ডিজাইনটা তৈরি করে নিতে হবে। দেখুন আমটা আমি কেটে নিয়েছি আর দেখতে এখনই কতটা সুন্দর লাগছে। তবে কেটে নেওয়ার সঙ্গে সঙ্গে আমটা কিন্তু জলের মধ্যে দিয়ে দিতে হবে, না হলে এভাবে কেটে রেখে দিলে আমটা কিন্তু একদম কালো হয়ে যাবে। সব কটা আম আমি কেটে নিয়েছি, এখন আমগুলোকে আমি জল থেকে তুলে নিচ্ছি। আমগুলো যখন জল থেকে তুলে নেবেন তখন এইভাবে হাত দিয়ে চেপে খুব ভালোভাবে আমের যে এক্সট্রা জলটা সেটা কিন্তু বের করে নিতে হবে। যতটা সম্ভব হাত দিয়ে চেপে এক্সট্রা জলটা বের করে সব আমগুলোকে আমি প্রথমে জল থেকে তুলে নিচ্ছি। আর সাবধানে না কাটলে দেখুন এইভাবে কিন্তু আমগুলো ফালি হয়ে যাবে। তো সব কটা আম আমি জল থেকে তুলে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম চিনি। 1.5 কেজি আমের জন্য আমি এখানে 700 গ্রাম চিনি ব্যবহার করেছি। আপনারা যদি 1 কেজি আম নেন সেক্ষেত্রে 450 থেকে 500 গ্রাম চিনি নিলেই যথেষ্ট। আবার আপনারা যদি এই আচারটিকে আমের মোরব্বা স্টাইলে তৈরি করতে চান অথবা টক ঝাল মিষ্টি না করে পুরোপুরি মিষ্টি করতে চান সেক্ষেত্রে চিনির পরিমাণ অবশ্যই কিছুটা বাড়িয়ে নিতে পারেন। আর এই আচারটিকে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখার জন্য আমি এখানে 4 চামচ ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগারের পরিবর্তে আপনারা এখানে কিন্তু লেবুর রসও ব্যবহার করতে পারেন। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে এই মিশ্রণটিকে আমি রেখে দেব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা রেখে দিলেই দেখবেন আমের থেকে যে জলটা বার হবে তার সঙ্গে চিনিটা মিশে চিনিটা বেশ অনেকটাই গলে যাবে। তবে এই পর্যায়ে কোনোভাবেই কিন্তু নুন দেবেন না। এই পর্যায়ে নুন দিলে আচারটি তৈরি করার আগেই কিন্তু আমটা পুরো সেদ্ধ হয়ে ঘেটে যেতে পারে।
তো ফিরে এলাম আধা ঘন্টা পরে। এখন দেখাচ্ছি, দেখুন আমের থেকে জল বেরিয়ে চিনিটা বেশ অনেকটাই গলে গেছে। তো আর একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এই মিশ্রণটিকে এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথম থেকেই গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে রেখেছি। এই আচারটি তৈরি করা জলের মতনই সহজ, শুধু সামান্য কিছু টিপস আপনাদের ফলো করতে হবে, তাহলেই আচারটি একদম পারফেক্ট তৈরি হবে। আর তার জন্য ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, যাতে আপনারাও এরকমই পারফেক্ট আচার বাড়িতে তৈরি করতে পারেন। দেখুন সব কিছু এখন ভালো করে মিশিয়ে নিলাম। আর কোনোভাবে কিন্তু ঢাকনা দিতে যাবেন না। ঢাকনা দিয়ে ঢেকে আচারটি যদি তৈরি করেন দেখবেন 10 মিনিটের মধ্যে আমটা একদম গলে যাবে। সেক্ষেত্রে আচারটি দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। তো 10 মিনিট আমটা রান্না হওয়ার ফাঁকে আমি আচারের মশলাটি তৈরি করে নেব। আর এই আচারের মশলা খুবই সামান্য লাগে, তার জন্য একটি কড়াইয়ের মধ্যে আমি নিয়েছি দুটো শুকনো লঙ্কা, 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা মৌরি আর 1 চামচ গোটা ধনে। একদম লো ফ্লেমে এগুলো একটু ভেজে নেব। যদি এই গোটা মশলা বাড়িতে না থাকে তাহলে এখানে আপনারা লঙ্কার সঙ্গে 1 চামচ পাঁচফোড়ন ভেজেও আচারে ব্যবহার করতে পারেন। তো সমস্ত মশলা ভালো করে ভেজে নিয়েছি, এখন এগুলো গুঁড়ো করে নেব। একদম মিহি করে গুঁড়ো করব না, একটু দানা রেখে গুঁড়োটা করব। 10 মিনিট পর দেখাচ্ছি, দেখুন আমের কালারটা কিন্তু আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে স্বচ্ছ হয়ে গেছে আর বেশ অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে নেব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটি ফলো করে নেবেন। দেখুন আমগুলো আমি একটু উল্টে পাল্টে নিয়েছি। আর এই পর্যায়ে আচারে একটা সুন্দর কালার আনার জন্য আমি এখানে দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। খুব বেশি লঙ্কার গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই, হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলেই যথেষ্ট। চাইলে 1 চিমটি মতো হলুদের গুঁড়ো আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এখন আরও একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর আবারও 5 মিনিট আমগুলো আমি এইভাবে রান্না হতে দেব। গ্যাসের ফ্লেম এই পর্যায়ে মিডিয়ামে রেখেছি। আর 5 মিনিট আমটা রান্না করে নেওয়ার পর যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। ভাজা মশলা এভাবে একটু দানা দানা রেখে গুঁড়ো করে আচারে মিক্স করলে আচারটি খাওয়ার সময় মশলা মুখে লাগবে, তখন দেখবেন আচারটা খেতে বেশ ভালো লাগবে। এখন শেষ পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 চামচ বিট লবণ। বিট লবণের পরিবর্তে আপনারা খাওয়ার লবণ অবশ্যই ব্যবহার করতে পারেন, তবে বিট লবণ দিলে আচারটি খেতে বেশি টেস্টি হয়। আবারও সব কিছু ভালো করে একটু মিশিয়ে নেব।
মিশিয়ে আর জাস্ট 2-3 মিনিটের জন্য হাই ফ্লেমে আচারটা হতে দেব। 2-3 মিনিট পর গ্যাসের ফ্লেম অফ করে এইভাবে একটু নাড়াচাড়া করে আচারটা পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দেব। এই পর্যায়ে বেশি নাড়াচাড়া করলে কিন্তু আমগুলো ভেঙে যাবে। আচারটি আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, দেখুন আর কি সুন্দর আচারটি তৈরি হয়েছে। আমটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই আচারটিকে একটি এয়ারটাইট কাঁচের জারে ভরে সারা বছরের জন্য সংরক্ষণ করে আমি রেখে দেব। আর আপনাদের রেসিপিটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।